রোদের মধ্যে আবার শেষ হয়ে গেলাম। ইনতা ইনতা রে, ওই ঘর আছে নাকি ইনতা?
কেডা ভালো আছেন?
আন্টি আল্লাহ রাখছে ভালো। ইনতা নাই।
আছে, ঘুমাইছিল আর কি।
ওহো ডাক্তার,
হ্যাঁ হয় না,
আরে ঘুমবা নাই।
ঘুমাইছে, একটু ঘুমাইছে রোদের দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উঠাও কমতে নে, টেহা কটা দাও, আজকে টেহা দেওয়ার ডেট।
কাকা আপনার সময় নাই গোমায় নাই, খালি বুচুত করে আয়া পড়েন যে টেহানি। আপনি টেহাকে মেরে খামু। আপনার তো আমি সময় দিছি, তারিখও কইছি। আজকে জানি কি বার?
আজকে তো শুক্রবার।
ও আজকে না 12 তারিখের কথা কইছিলাম না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12 তারিখ যে শুক্রবার পড়ছে, ব্যাংকের থেকে টেহা উঠামু কেমনে? কোনসে আপনি একটা জিনিস বুঝেন কাকা, দেখেন রাগারাগি করেন কেন? আপনি তো টেহা দিবারই চাইছেন, আপনি টেহা কি মাইরে খামু? আমার হসুরে অসুস্থ দেখে হেনে কিছু টেহা পয়সা ভেঙে গেলাম, তাই না?
আমার আব্বাই হাসপাতালে ভর্তি আছে আজকে 4-5 দিন ধরে।
হ
আমরা তো আর জানছিলাম না, মনে করছি ভালো হয়ে যাবো গা। এখন কইতাছে টেহা দিবার লিগা, পরে আপনার লিগা যে টেহাটি থুইছিলাম হেডি পাঠাই দিছি, বুঝছেন? আপনার কালকে দিয়ে দিমনি।
হ হ হ কাকা, আর দুইটা দিন নয় টাইম দেন।
আমি এত শত বুঝি না, আমি এত শত বুঝি না। তোমার টেহাকে আমি সুদি না গেছি? হ্যাঁ, টেহা দিছি তোমার আওলাত আমি। টেহা বদল লোকের নাগাল ফালাও। তোমার টেহা চাবার আইলি বাড়াই তোমার বাপ অসুখ হয়, টেহা চাবার আইলি তোমার ভাই অসুখ হয়। আমি এত শত বুঝি না। টেহা ফালাও, বদল লোকের নাগাল এখন টেকা ফালাবা। টেহা ফালা।
এই চাচা, আপনি এইরকম ব্যবহার শুরু করছেন কে? আপনি টেহা কি মাইরা খামু? আমি তো কইছি যে না আপনি টেহা দিমু, কয় টেহা পান আপনি আমার কাছে? এইরকম শুরু করে নিছেন, মাইনষে মাইনষের কাছে টেহা পানা, টেহা লাগাইছেন, কয় টেহা পান খালি কোন?
আমি কি তোর কাছে টেহা লাগাইছি?
আপনি আইন পরশুদিন আইন, আপনি টেহা দিয়ে দিমুনি।
কবে দিবি?
পরশুদিন কে?
আজকে কি বার?
আজকে শুক্রবার তাই না?
শুক্রবার,
কে আজকে শুক্রবার?
হ্যাঁ শুক্রবার তো
আজকে কি বার? শুক্রবার।
12 তারিখ শুক্রবার পর না?
আচ্ছা ঠিক আছে, আপনি আরেকদিন গায়ে নিয়ে যান, আজকে বিপদ আছিল।
শনিবার, রবিবার, সোমবার।
হ্যাঁ আইেন আপনি সোমবার দিন আইেন, থাকবো যাইন।
সোমবার দিন কথাটা যেন মন থাকে। তোর কাছে কল আমি টেহা লাগাই নাই, আমি কিন্তু বারবার করে ধরে গেলাম বদল লোকের নাগাল টেহা দিয়ে দিস.
হ্যাঁ শুনেন,
আওলা চাইছে, আওলা দিছি, বদল লোকের নাগাল তুই বদল লোকের নাগাল দিয়ে
এই চুপ
আপনি টেহাটাই নে, আমি বেকার চালাইছি না।
দিস. হ্যাঁ
আপনি টেহাটা যে সময় দিমু দিমু কই আমার হাতে জমা হয়, তখনই আবার দেখেন একটা বেকার আমার সামনে এনে খারাপ।
আমার আব্বাই যে অসুখ হবো কেরা জন্য থুইছে, ওহন পাঠান লাগবো না টাকাটা, আপনার টাকাটা পরে দিছি।
এটা যদি আমি জানতাম যে আমার হসুর অসুস্থ, তাহলে কি আমি আপনি টেহা জড়ো করতাম?
হ্যাঁ,
হ্যাঁ কোন আপনি টেহা আগে দিয়ে দিতাম না আমি?
বুঝছি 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 রে বাবা, বুঝছি বুঝছি, আর কলাকবো না।
হ্যাঁ বুঝছি,
চোরের মার যে বড় গলা, এটা আমি বুঝছি। আমি সোমবার দিন আইয়া টেহা তোমার নিয়ে যাবো।
যান।
হ্যাঁ, সোমবার দিন টেহা কোথায় রেখো।
দেখেন কাকা, এই টেহা পান দেখা করে বাইতে যে যা মন চায় তাই করে দেবেন, এটা কিন্তু ঠিক না, বুঝেন নাই?
হ্যাঁ মাইন
বাইতে টেহা পাইবেন না ভদ্রলোকের মতো কথা কইবেন, এটা ভদ্রলোকের বাড়ি।
দেখছে মাইনষের বেকার মাইনষে দেখে না কি আরম্ভ করে দিছে,
তাহলে টেহা দিয়ে উপকার করছে দেখেন না করে যা মন চায় তাই করবো। আহো ঘরে আহো।
ফাইজলামি আরম্ভ করে দিছে। মুরব্বী মানুষ, টেহা পাই টেহা দিয়ে দিমু।
করে ঘরের ভিতরে এখনো বাইরে না
কিসে
হুয়া হুয়া যে ঘুম যা পারতাছো। আর আমি আজকে যে টেহা দেওয়ার কথা টেহান বার জানা কোনা
তুই তো যাবার কইতাছা, যাই এই লাভটা কি? ওর কাছে যেদিনই টেহা নিয়ে যায়, ওর শ্বশুর অসুখ থাকে, ওর হুমুন্দি অসুখ থাকে, ও অসুখ থাকে, ওর বউ অসুখ থাকে, একটার পর একটা খালি আছেই, খালি অভিনয় চালাই যাইতেছে। ওর বগলে যায় লাভ নাই, ও টেহা দিতে দেরি আছে।
হইছে অসুখ থাকবো দেখে যে আমার পাওনা টেহা ওরে ছাইরা দেন লাগবো, তার তো কোনো মানে নাই। হ্যাঁ তোমারে দেওয়াবো না, তুমি ওই টেহা তুলে আনা হারবা না, তোমার যাওয়ানো লাগবো না। এই যে পাতিল ধরো, তোমার টেহানো লাগবো না, জানো লাগবো না, টেহা আমি আনতাছি।
দেখে না যাস গেল তো রাখাড়ে বেজালি বাজায় নাকি। আচ্ছা যাই দেখি আজকে, যে কটা কথা হই না হোক, তারপর আবার আমি আমারই জান লাগবো। জানি বা
হায় হায় খাইছে আমারই। এ ওটা না সুরমান চাচার বউ, আজকে না টেহা দেওয়ার ডেট, টেহা যদি না দিই তাহলে তোমার গারবো। আমি একটা বাপ ধরি।
এই খারা,
কোন কোন গো চাচি?
এই টাউডের পু, তুই মনে করছস গামছা দে মুখ ডাইকা থুবি তাই আর আমি চিনমু না?
চাচি
হ্যাঁ এই টাউট,
চাচি গামছাতে মুখ সাথে ডাহি নাই গো চাচি, রাজের গামে গেছিলাম, বারা ভাঙ্গা পইরা মানজাই তো কইছি মরি নাই চাচি।
মরস তার নাই। আর তুই কি শুরু করছস? ওই তোর চাচা আহে প্রতিদিনই টেহার নিগে, মানুষ বিলা মনে হয় না।
চাচি চাচি মানুষ বিলা মনে হয় জোরে জোরে কথা কই না, এখন আমার কুলাইতাছে না চাচি।
হ্যাঁ অত কথা বাদ দে, টেহা ফেলা, এই মুহূর্তে টেহা ফেলাবি।
এখন যদি টেহা থাকতো আমি তো হাসপাতালে গেতাম, আমি মাঞ্জা ভাঙ্গা নিয়ে বাড়িতে গেতাম।
দেখ তোর বাড়িতে যাবার নছিলাম, বাড়িতে আর গেলাম না, এনে তোর পাইলাম, এনে টেহাটা দে নিয়ে যাই গে।
চাচি দেখো বাড়তে না যে ভালো করছাও, এই রোদের মধ্যে বাড়তে গেলে পরে তোমার কষ্ট হইতো না। তোমার বৌমা তো বাড়তে না, ঘরে তালা মাইরে বাপের বাড়ি গেছে। উ এখন আমার উপায় কি? উ বাঁচি নে, ওরে বাবা চিরিক দিছে চাচি আবারে।
সিরিক দিছে বাড়িতে যা হয়ে থাকা।
ও এই আয় ভাজি বলে এই খেলা হাই রে তাইরা বলে হাই ওই খেলা আমার নে তো কথা কইছি এই গামছাতে।
ওরে টাউটের বউ, কত টাউটের টাউট। হ্যাঁ টেহা দেওয়ানের ডরে ও অসুখের বান ধরে আমারই সামনে ও মা যাবে হা ধরে কয় আমার পরে যায় দুঃখ পাইছি গো, ওষুধ খাওয়ারতাছি না। আজকে তোর কাছ থেকে টেহা আদায় করা হলাম না, এরপরে তোর আর ছাড়াছাড়ি নাই, টেহা আদায় করে তারপরে নিমু। এখন জায়গা পাইতে আজকে আর ছাড়াছাড়ি নাই, আজকে যদি টেহা না দেয় দরকার পড়লে ওর বউ না টেহালামু।
ঠিক কথা কইছাও, সোজা আঙ্গুলে ঘি উঠে না।
এই যে শুনো, ওই বাড়ির এক চাচি যে টাকা দিয়ে গেছে, ডিপ বেচছিলাম বুঝছো,
কও। হ্যাঁ
থুয়া দিই।
সবটি বেচাও ডিম।
সব কি বেশ মনে কি করবো, বাইতে পারার লাগবো টেহা দি।
বাইতে
হ্যাঁ
বাহ কি সুন্দর কবুতরের জোড়া বয়ে রইছে।
আহা হা
আদে টেহা দে, টেহা দে,
আপনার কি টেহা নিয়ে বই রইছি?
হ্যাঁ টেনে তুই বয়ে রয়েছে, আমার ডেট দিছে কয় তারিখে ডেট দিছে?
হাই হাই, কত বড় সাহস আমার, তুই মুই করে কথা কইবারে, তুমি কিছুই কইবা না?
হায় হায় আমার
না
এই কি কব,
ওই কি কব, ওই কি কব, কি কব? আমার ঘরে টেহা দিছিলাম, ওরে আমি আওলা দিছিলাম, সুদি না গাই নাই। তোর কাছ থেকে আমি দুইটা সুদ খাইছি রে, তোর পিছে ঘুরতে ঘুরতে আমার জুতা গেছে গা তিন জোড়া। হ্যাঁ বদ্ধ লোকে দেখা টেহা ফালাবে আজকে।
কান্দো কে নিগা, কান্দো কে নিগা?
টেহা দে, কান দিব না, টেহা দে।
তোমার টেহা কি মাইরা খাইছি আমি?
এই যে দেখেন কয় টাকা ইবেন পাইবেন, মনে হইতেছে যে 5-6 লাখ টাকা পাইবেন, এমন বাপ করে দুই বেটাই বেটি আয়া পছন্দ টাকা নিবেন নাকি? হ্যাঁ
এই যে জমিদারের বেটি, হ্যাঁ জমিদারের বেটি এত আছে তো কয় টিয়া পাবো, দেও না কে?
এরম
মানুষের টেহাই না গরাসার মধ্যে দেও কিবা করে।
শুনো শুনো চাচি, তোমার একটা কথা কই, তোমার টেহা যদি আজকে দিয়ে দেই, কালকে কোনে কি তুমি আমার বাড়িতে আবা, আমার নাম মানুষের কাছে কোবা?
হ্যাঁ দরকার নাই, দরকার নাই, তোর মতো সেবলার বাইতে আমার এখন দরকার নাই, আর তোরে বাইস্তা পরিচয় দেওয়ার দরকার নাই।
বাইশটা বলছাই দিব।
এই দেখেন ভদ্র লোকের বাড়িতে আইছেন, ভদ্রভাবে কথা কইবেন, চিল্লায় কথা কইবেন না রে।
টেফলা
ভদ্রতা দেহা আমার শেষ, তোমার বাইতে বাইতে আইতে আইতে আমার জান শেষ।
এই যে চাচা শুনো, 4-5টা কুরকার বাচ্চাকে বলে লই তান্ডুই তান্ডুইছে, অন্য বড় হবো বেচমু, তারপর তোমার টেহা দিব।
আচ্ছা শুনছাও কথা?
কি গো
তারা কেটে দিবি না,
হ্যাঁ
পাম কোনে এখন টেহা থাকুন
তারা কেটে দিবি না,
এখন টাকা পাবো করে টাকা নাকি বলিস আমরা?
না।
টেহা নাই তো,
আর বড়
না
টেহা নাই,
না
না,
নু বাইতে,
আর বড় ধরে নিয়ে দাও,
খারাপ,
নু বাইতে,
নিয়ে দাও, টান দাও,
এই খারাপ
নু দরকার বলে তোর আর খানে বিয়া দিব, তারপরে হেন থেকে
টান দাও, টান দাও,
ও মা,
টেহা নিব। আয় আয়
টান দাও, টান দাও রে,
এই বাঁচাও মানে দেখছ না কি অবস্থা শুরু
আয় আয় কইতাছি,
নিয়ে আইব।
করতেছি। এই মহিলা ছাড় কইতাছি, ছাড় ছাড় কইতাছি বেটি,
একবার সেই চাহলাম সাফা।
তুই করছি
দেখছি না
নু
তুমি ওরা টান দাও, আমি ওরা ধরে রাখছি। ছাড় দে,
টেহা দিবি কি না ক, টেহা দিবি কি
আমারও তো ফাইরে হালাইব রে।
যা, যা,
না ক?
দিতেছি দিতেছি
হ্যাঁ
যা,
দিতেছি দিতেছি দিতেছি।
দে টেহা, দে টেহা, বাইর কর, বাইর কর, বাইর কর,
এই ছাড়েন ছাড়েন আপনি ছাড়েন,
আমার বউ চিন্তাই করে না গো তোমরা
বাইর কর।
তোর বড়ি বাইন্দা রাখুন ভাই।
বাইন্দা রাখবো।
আপনাকে আমি পুলিশে দিমু।
হ্যাঁ
পুলিশে দেশ, থানায় দেশ, পরে দিস না টেহা ফেলা।
আপনাকে এত টাকা আমাকে পকেটে থাকে বুঝেন নাই, গিট্টুতে থাকে।
পকেটে থাকে তাহলে এতদিন ঘুরাই লাগি নিগে? হ্যাঁ
ঘুরাইছি বিপদের সময় আনছি, আবার দিয়া দিমু।
যাও যাও চাচি,
টেহা দিবি।
দেখছো মারবার আহে
শুনো আমি একটা কথা কই, তুমি হলো মুরব্বী মানুষ, তুমি এ পোলার বন্ধ কইবার না গাইছাও কেন নিগায়?
আ চুপ থাক, টেহা ফেলা, টেহা ফেলা, আয় দে টেহা দে।
মুরব্বি মানুষ, মুরব্বি মানুষের মানে কেনা।
তাতে দে,
এদিকে 500 টাকা দাও আর 500 টাকা পরে দিবি।
আচ্ছা ঠিক আছে দিতেছি।
কি করলি?
না বললাম তো না টেহা চাচিরে ক্লিয়ার করে দিতে দাও, চাচি না ভেজাল করাম না।
আসলে গিটেই থাকে এটা দেখা ধরেন
নেন।
ওই আর পাশে কও
500।
এখন দেয়া পারব না, এক সপ্তাহ পরে দিমু।
তাইলে এক সপ্তাহ পরে আর আবি নো,
না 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 চাচা,
কি করব?
এক সপ্তাহ এখানে বিয়া দিমু, হেনু এক সপ্তাহ সংসার করবো, তারপর আবো।
না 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 দেখো চাচি তুমি এই কথা কই না।
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে যাও।
এই যে টেহা দে। সোজা আঙ্গুলে যদি কাল ঘিনা ওঠে আঙ্গুল দ্বারা বেহা করা নাকি, বুঝাস নাই?
হ্যাঁ
আওলাতি টেহা সাবার গেলে তাগর আজকে অসুখ হয়, আজকে বাপ মরে, নানা মরে, নানি মরে, দাদি মরে, ফুবু মরে, চাচা মরে, হ্যাঁ তোমার খালি মরে।
হ্যাঁ
আওলাতি টেহা সাবার আইলে তোমার হেরে বাড়ি ঘর হুইদা গুছি হুইদা একবার নাচে জায়গা।
দেখলেন ভাই, আওলাতি টেহা সাবান নিকে আহি তারপরও কিরকম করে, আজকে না কাল, কাল না পশু, পশু না তসু, এরকম করে ঘুরাই করতে এক মাস ঘুরাইলো। আমার নালকা ভুল জানি আপনারা না করেন, বুঝেন নাই? কারণে এই যে আওলাতি টেহা দিবেন না, দরকার পড়লে টেহা মাটির নিচে গাইরা থবেন, তাও দিবেন না।